নমস্কার, আজকে একটি বিশেষ সমস্যা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সমস্যাটা হলো অধিকাংশ মহিলারা এই ব্যাপারটা ফেস করছে। পিরিয়ড মিস হয়ে যাওয়ার পর এবার আপনি ভাবছেন কিসে টেস্ট করলে এবার আপনি সঠিক রেজাল্ট পাবেন, বাড়িতে প্রেগনেন্সি কিটে টেস্ট করাবেন নাকি ল্যাবে গিয়ে টেস্ট করলে আপনি আপনার প্রেগনেন্সিটা নিশ্চিত জানতে পারবেন। এই বিষয়টা নিয়ে আজকে আমার আপনাদের সাথে আলোচনা। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি প্রেগনেন্সি টেস্ট কখন করাবেন সেটা আমরা এবার আগে জেনে নিই। আপনার যদি প্রত্যেক মাসে নিয়মিত পিরিয়ড হয়, পিরিয়ড মিস হওয়ার সাত দিন বাদেই আপনি টেস্ট করাতে পারেন। এবার অনেকে যেই ভুলটা করে থাকেন, পিরিয়ড মিস হওয়ার পরেই তারা কার্ড এনে বাড়িতে টেস্ট করে ফেলেন। কার্ডের বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে এবার ভালো করে আলোচনা করি যে কার্ডে আপনি কিভাবে কখন টেস্ট করবেন সঠিক রেজাল্ট পেতে। আপনারা এই একই সাথে অনেকগুলো ভুল করছেন, এই ভুলের জন্যই কিন্তু আপনাদের সঠিক রেজাল্টই আসছে না কিটে। ভুলটি হলো আপনি পিরিয়ড মিস করেননি, পিরিয়ড মিস হওয়ার তিন চার দিন আগেই আপনার জানার ইচ্ছা হয়েছে বা আপনার মধ্যে বেশ কিছু আপনি সিমটম দেখেছেন, আপনার এখনই জানতে ইচ্ছে হচ্ছে এই মাসে কি আমি গর্ভধারণ করতে পারলাম। এই ভুলটাই আপনাদের প্রেগনেন্সি কিটে সঠিক রেজাল্ট দিচ্ছে না। আগে তো আপনি পিরিয়ডটা মিস করুন, তারপরে আপনি টেস্ট করবেন। কারণ এই যে পিরিয়ড মিস হওয়ার কথাটা বললাম, তার সাথে কিন্তু একটা হরমোন জড়িত রয়েছে, সেটা হলো HCG hormone. এই হরমোনটা যদি ঠিকঠাকভাবে নিঃসৃত না হয় বা বৃদ্ধি না হয় তাহলে কিন্তু আপনি এক্ষেত্রে সঠিক রেজাল্ট পাবেন না। এর জন্য আমরা বলে থাকি পিরিয়ড মিস হওয়ার সাত দিন বাদে আপনি টেস্টটা করাবেন, এক্ষেত্রে আপনি সঠিক রেজাল্ট পাবেন। আরও যে ভুলগুলো আপনি করছেন সেটা হলো সঠিক সময় আপনি করছেন না। সঠিক দিন তো বাদ গেল, সঠিক সময়। এবার আপনি ভাবছেন দিনের যে কোনো টাইমে আমি সকালের ইউরিনটা, মর্নিংয়ে যে ইউরিনটা আমরা বলে থাকি, মর্নিংয়ের ইউরিনটা দিয়ে করলেই কিন্তু সঠিক রেজাল্ট পাবেন। আপনারা সেটা না করে দিনের যে কোনো সময় আপনার ইউরিন পাস করছেন, তো সেই ইউরিনটা দিয়ে আপনি টেস্ট করছেন, এতে আপনার তো সঠিক রেজাল্ট আসবে না। আপনার মর্নিংয়ের ইউরিনটা দিয়ে টেস্ট করতে হবে, এমনকি মর্নিংয়েই আপনাকে সেই সময় আপনাকে টেস্ট করতে হবে যদি আপনি সঠিক রেজাল্ট পেতে চান। এক্ষেত্রে এই কিটের তো অনেক সুবিধাই রয়েছে, যেমন এর খুবই অল্প মূল্যে আমরা পেয়ে থাকি। পারচেস করার জন্য বা কেনার জন্য আমাদের দোকানে যেতে হয় না, আমরা অনলাইন থেকেও কিনে ফেলতে পারি বা আমাদের বাড়ির কাছে কোনো ফার্মেসিতে গিয়ে আমরা কিনতে পারি। এর জন্য কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার দরকার হয় না বা ডাক্তারের সাথে কোনো কনসাল্ট করারও দরকার হয় যে আমি পিরিয়ড মিস করলাম কবে টেস্ট করাবো, এটা আমরা চটজলদি বাড়িতেই করতে পারি। তো আপনারা অপেক্ষা না করেই আপনাদের টেস্টে অনেক কিছু ভুল হয়ে থাকে। এর জন্য আমরা বলে থাকি যে এই অসুবিধাগুলোর জন্যই যে আপনি হয়তো পাঁচ মিনিট অপেক্ষা করতে পারছেন না, আপনার পিরিয়ড মিস হওয়ার আপনি এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কিটে ঠিকভাবে আপনি ড্রপারটা ইউজ করছেন না, এক্ষেত্রে আপনি সঠিক রেজাল্ট পাচ্ছেন না।
এবার আপনাদেরকে ল্যাবের যেই সুবিধাগুলো বলবো, আমরা বলে থাকি যদি আপনি ল্যাবে টেস্ট করান, ল্যাবে টেস্ট করলে আপনার সঠিক মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত যে আপনি সঠিক রেজাল্ট পাবেন, যেটা আমরা কিটে কিন্তু সঠিক বলতে পারি না। কিটে নানান রকম সমস্যা থাকতে পারে, যেমন যদি একটা কিটের গায়ে আমাদের বা প্যাকেটের গায়ে আমাদের দেখে নিতে হবে এক্সপায়ারি ডেটটা কতদিনের রয়েছে বা কিভাবে ইউজ করতে হবে, অনেকেই জানেন না এটার ব্যবহার কিভাবে আমরা করতে হয়, তার জন্যই কিন্তু আপনি সঠিক রেজাল্টটি পান না। এবার আপনাদেরকে ল্যাবে পরীক্ষা করা নিয়ে আমরা কতটুকুলি যুক্তিপূর্ণ পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো আমরা বললাম হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সঠিক রেজাল্ট ল্যাবে দেয়। ল্যাবে কি শুধু urine test করা হয় না, ল্যাবে ব্লাড টেস্টের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি পিরিয়ড মিস হওয়ার আগেই আপনার শরীরে যদি এইচসিজি নামক হরমোনটি বৃদ্ধি পেতে থাকে, সেটা কিন্তু আমরা রক্তের নমুনা সংগ্রহ বা রক্তের নমুনাটি পরীক্ষা করার মাধ্যমেই কিন্তু আমরা সঠিক রেজাল্টটি পেয়ে থাকি। কি করে পাবো? অবশ্যই আপনার হরমোনাল বেশ কিছু টেস্ট আপনাকে ডাক্তার করতে দেবে। এছাড়াও আপনার যদি গর্ভাবস্থায় এইচসিজি হরমোনটি পিরিয়ড মিস হওয়ার সাথে সাথে যদি নিঃসৃত হতে থাকে, সেটাও আমরা বুঝতে পারি। শরীরে যদি ইস্ট্রোজেন বা প্রজেস্টেরনের মাত্রাও বৃদ্ধি পায়, এটাও আমরা ব্লাড টেস্টের বেশ কিছু হরমোনাল টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমরা গর্ভধারণ করেছি। তাহলে ল্যাবে টেস্টটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নির্ভরযোগ্য। এবার আপনাদেরকে আমি বলবো, গর্ভাবস্থায় যদি আপনার বেশ কিছু সমস্যাও থেকে থাকে, সেটাও কিন্তু আমরা এই ল্যাবের রক্ত বা ইউরিন টেস্টের মাধ্যমেও কিন্তু অনেকটা বোঝা যায়। কিভাবে আপনি বুঝবেন? তবে যদি আপনার প্রেগনেন্সিতে কোনো সমস্যা বা জটিলতা থেকে থাকে, যেমন একটোপিক প্রেগনেন্সি বা মোলার প্রেগনেন্সির মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে হরমোনাল টেস্টগুলো করালে তাহলে কিন্তু আপনি নিশ্চিতভাবে বুঝতে পেরে যাবেন। কিভাবে বুঝতে পারবেন? এইচসিজি নামক হরমোনটা যেমন আপনি পিরিয়ড মিস হওয়ার আগে বুঝতে পারবেন যে এটা বৃদ্ধি পাচ্ছে ব্লাড টেস্টের মাধ্যমে, তেমন এটা যদি দ্রুত হারে কমে যায় সেটা ক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন যে আপনার যে প্রেগনেন্সিটা সেটা হয়তো দশ মাস পর্যন্ত স্টে করছে না বা তার প্রেগনেন্সির এখানেই কিন্তু আপনার থেমে যাচ্ছে। এই কারণেই কিন্তু আপনি এর আগেই বুঝে যাবেন যে আপনার প্রেগনেন্সিতে সমস্যা রয়েছে। এগুলো কিন্তু আপনি ল্যাবে টেস্টের মাধ্যমে বুঝতে পারবেন। কিটে টেস্ট করলে কিন্তু আপনি বাড়িতে কোনোভাবেই এটা বোঝা সম্ভব না। কিটে টেস্ট করলে এটাও বোঝা সম্ভব না যে এইচসিজি হরমোনটি কবে কি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং এইচসিজি হরমোনটা কি পরিমাণে কমে আসছে, বাড়িতে আপনি কিটের মাধ্যমে বুঝতে পারবেন না। আশা করছি আমি আপনাদেরকে একটাই রেফার করব বা একটাই কথা বলবো, আপনি প্রেগনেন্সির সঠিক রেজাল্ট পেতে ল্যাবেই টেস্ট করাবেন, এক্ষেত্রে আপনি সঠিক রেজাল্ট পাবেন। আশা করি আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। এইরকম গুরুত্বপূর্ণ বা এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।